স্যার, আমি আপনার ড্রিম সম্পর্কে জানতে চাই। আসলে স্বপ্ন, কি স্বপ্ন দেখেন আপনি?
আমি আসলে, আমি তো আপনি জানেন আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, মোর দেন 30 ইয়ার্স জার্মানিতে। জার্মানে আমি দেখেছি জার্মানের মানুষগুলো বা ওইখানকার আপনার যদি পরিবেশ দেখেন, ওইখানকার গাছগুলো দেখেন সব সোজা সোজা, আপনার ওখানকার রাস্তা ভেরি স্ট্রেট, নদিও দেখবেন সোজা।
স্ট্রেট,
আর আমাদের দেশে দেখেন নদী আঁকা বাঁকা, আমাদের গাছগুলো দেখেন, আম গাছ দেখেন কত ডালপালা, তারপরে রাস্তাঘাট, মানে এই যে মানুষগুলোর যে ক্যারেক্টার তার উপর ইম্প্যাক্ট পড়ে, যে নেচার, যেটা আসলে আমাদের আরও স্ট্রেট হইতে হবে।
সব বাঁকা, নদীগুলো অনেক বাঁকা, মানুষগুলো অনেক বাঁকা।
আমাদের মানে এই যে চাটুকারিতা, তাবেদারি, এই সমস্ত বাদ দিতে হবে। বাদ দিয়ে যদি স্ট্রেট আমাদেরকে সোজা হইতে হবে, সোজা কথা, আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে হবে। বাঙালি জাতি is very talented এবং এদের দ্বারা সম্ভব আমি মনে করি। কারণ এখন যদি ইয়াং জেনারেশন আপনি দেখেন, they are really very much talented এবং তাদেরকে সেই সুযোগ যদি করে দেওয়া যায়, এরা অনেক পরিবর্তন আনতে পারবে, আমার বিশ্বাস। আমি স্বপ্ন দেখি যে বাংলাদেশ একদিন মানে অনেক উন্নতি করতে পারবে। এর জন্য দরকার কি জানেন, আমাদের যদি সৎ পলিটিশিয়ান হয়, একটা সৎ পলিটিশিয়ান, অনেস্ট পলিটিশিয়ান, সে পারে কিন্তু ব্যাপক পরিবর্তন আনতে। ওই যে রাজনীতি, রাজনীতি আমাদের দরকার, কিন্তু সেখানে দরকার আবার সৎ পলিটিশিয়ান।
জি স্যার,
যদি একটা সৎ পলিটিশিয়ান হয়, সে কিন্তু আপনার দেশের জন্য, সমাজের জন্য অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। তো আমাদের দেশটা আমাদের সবার, এবং আমাদেরকে সত্যিকার অর্থে পরিবর্তন আনতে হবে। পরিবর্তন ছাড়া এই ওল্ড সিস্টেমে, আগের সিস্টেমে, এই যে যেমন এই বাংলাদেশে দেখেন একটা নতুন বাংলাদেশ, এই যে 5ই আগস্টের পরে নতুন স্বপ্ন, নতুন যে চেঞ্জ হবে, পরিবর্তন, আগের গতানুগতিক না।
জি স্যার,
কিন্তু আমি এখন ডে বাই ডে আপসেট হয়ে যাই যে দেখি যে সে আগে ঘুরে ফিরে সে আগের জায়গায় চলে যাচ্ছে।
যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখছি, দেখেন ইটিভির স্লোগানটা কি?
জি স্যার।
পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। So we believe on that, committed to change. তা আমাদের এখন পরিবর্তন দরকার, সেটা আপামর, মানে এইভাবে কিন্তু চলতে পারে না এবং এইভাবে কিন্তু এই ইয়াং জেনারেশনের মিট আপ করতে পারবেন না আপনি।
জি স্যার।
যদি মিট আপ না করতে পারেন, আর ইয়াং জেনারেশন এটা আপনাকে ক্ষমাও করবে না, তার প্রমাণ কিন্তু তারা দেখাইছে অলরেডি। সো এখানে আমি যদি এখনও দেখি সেই আবার ঘুরে ফিরে যত কিছুই আমরা নতুন ইয়ে করি, ঘুরে ফিরে সেই আগের জায়গায় চলে যাচ্ছে।
সেই পুরাতন সংস্কৃতি পালন করা হচ্ছে।
রাইট
আপনি ঠিক কথাই বলছিলেন যে আসলে সৎ রাজনীতিবিদ বা রাজনীতিতে সততা, নেতা লিডার ভালো হলে ফলোয়াররাও ভালো হয়, এই কথাটি সবসময় বলা হয়।
রাইট।
আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি স্যার, আপনি একুশে টেলিভিশনের দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
আমি একুশে টেলিভিশনের দর্শকদেরকে প্রথমত আমি ব্যক্তিগতভাবে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা একুশে টেলিভিশনকে ভালোবাসে এবং একুশে টেলিভিশনের সাথে ছিল এবং আমার এই সংগ্রামের সাথে তারা আমাকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে। এবং লাস্ট 9 বছর সত্যিকার অর্থে একুশে টেলিভিশন একদম তলানিতে চলে গেছিল, কারণ আমি ছিলাম না আনফর্চুনেটলি। কিন্তু এখন I am back এবং আমরা আপনার একুশের পর্দায় চোখ রাখবেন এবং নিত্য নতুন আপনারা প্রোগ্রাম এবং সমস্ত কিছু দেখতে পাবেন এবং সত্যি খবরটা পাবেন। এবং আশা করি আমরা চেষ্টা করি এবং করব আগামীতে আপনাদের সাথে থাকার জন্য। একুশে টেলিভিশন হবে আপনাদের টেলিভিশন।